এক গ্রামে বসবাস করত এক গরীব চাষি আর তার স্ত্রী। তারা দুজন জঙ্গলে যায়। গভীর জঙ্গলে তারা দুজন ঘুরতে ঘুরতে তার স্ত্রী বলে, রামু, কি ওই স্বামী, চল না ওই দিকে যাওয়া যাক। ঠিক আছে চলো। তারা দুজন ঘুরতে ঘুরতে টিয়া পাখির বাচ্চা পায়। সেও কান্না করতেছিল। তারপর তার মায়ের কাছে এনে দিল টিয়া বাচ্চাটিকে। টিয়া পাখিটি গরিব চাষিকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার কাছে আমার মেয়ে এনে দেওয়ার জন্য। ঠিক আছে মিষ্টি টিয়া, তাহলে এবার আমরা আমাদের বাড়িতে দেখে যাই। হ্যাঁ ঠিক আছে যাও। তার কিছুদিন পরে মিষ্টি টিয়া আর তার বাচ্চা তারা দুজন গভীর জঙ্গলে গাছের নিচে বসে খাবার খেতেছিল। ঠিক তখনই তার বাচ্চাটি বলে ফেলল, মা, এই খাবারগুলো খেতে খুব সুস্বাদু লাগছে। তা তুই ঠিক বলেছিস। তারা দুজন মনের আনন্দে ওই পাকা পাকা ফলাগুলো খেতে থাকে। ঠিক তারপর মিষ্টি টিয়া আর তার বাচ্চা তারা দুজন এক গাছের ডালে বসে বসে গল্প করতেছিল আর বলতেছিল, মা, খাবারগুলো খেতে খুব সুন্দর লাগলো, ঠিক তোকে আরও এনে দেব। ঠিক তখনই এক ভয়ানক শিকারী জঙ্গলে আসে। মিষ্টি টিয়া পাখি তাকে মেরে ফেলে। তখনই টিয়া পাখির বাচ্চাটা কাঁদতে থাকে আর বলে, মা, মা। তখন সে কি করব কিছুই বুঝতে পারতেছিল না। তখন সে ভয়ে কাঁপতে কাঁপতে থাকে। তারপর মনে পড়ে গরিব চাষির কথা। তারপর সে ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়াতে দৌড়াতে গ্রামের রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে ভর দুপুর পোড়া রৌদ্রু গরিব চাষির বাড়ি খুঁজতে খুঁজতে তাদের বাড়িতে আসে। তারপর গরিব চাষি আর তার স্ত্রী তারা দুজন ওই ছোট্ট টিক পাখির দিকে হতে তুলে নেয় আর তখন সে সব কথা বলে দেয় গরিব চাষিকে আর তার স্ত্রীকে। তখন গরিব চাষি বলে, ঠিক আছে আর কেঁদো না, এরপরে তুমি আমাদের বাড়িতে থাকবে। ঠিক আছে, তোমরা আমাকে থাকতে দিয়ে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। গরিব চাষির স্ত্রী রেণুকা নদীতে জল আনতে গিয়েছে। ঠিক তখনই এক ছোট্ট পাখি এক ছোট্ট পাখি এসে তার হাতে বসে আর বলে, তোমরা এইখান থেকে জল নিয়ে যাও নাকি? হ্যাঁ, আমরা এইখান থেকে জল নিয়ে যাই। তারপর পাখিটি গরিব চাষির স্ত্রী রেণুকা তাদের বাড়িতে পৌঁছে। সেই ছোট্ট টিয়া পাখিটি অনেক বড় হয়েছে, সে এখন আকাশে উড়তেও পারে। গরিব চাষির স্ত্রী রেণুকা নদী থেকে জল আনায় একটা মাটির পাত্রে তাকে খেতে দেয় আর সে খেতে সে জলটাকে আস্তে আস্তে করে খেতে থাকে। আর গরিব চাষির স্ত্রী বলে, জল খাওয়া হলো না, আরও খাবি? না ঠিক আছে, আমি আর জল খাবো না। ঠিক আছে তাহলে। তারপর গরিব চাষির স্ত্রী রেণুকা ঘরের ভিতরটা ঝাড় দিতে থাকে আর বলে, বাবারে, আমাদের বাড়ির ভিতরটা কত নোংরা হয়ে আছে, ভালো করে ঝাড় দিয়ে আবার আমাকে ভাত রান্না করতে হবে। আমার স্বামী আবার ছাগলগুলোকে ঘাস পাতা খাওয়াতে নিয়ে গেছে, একটু পরে আসবে আর খাবার খেতে চাইবে। এতক্ষণে আমার ঝাড় দেয়া শেষ।
গরীব চাষির স্ত্রী রেণুকা উনুন জেলে ভাত রান্না করা শুরু করে দেয় আর বলতে থাকে, কি সুন্দর ভাতগুলো দেখতে লাগছে। আর একটু তাহলে ভাত রান্না করা শেষ, তরকারি রান্না তো হয়ে গেছে, ওই দিক দিয়ে চিন্তা নেই। ভাতটা রান্না করা হয়ে গেলে আমি আর স্বামী আর টিয়া পাখি আমরা তিনজন খাবার খেতে বসবো। তারপর ভাত রান্না করা হয়ে যায়। এবার ভাত খাওয়া শুরু। রামু আর তার স্ত্রী আর টিয়া পাখি তিনজনে খাবার খেতে শুরু করে দেয়। আর রামু বলতে থাকে, আরে আমার গিন্নির হতে তো দেখছি জাদু আছে, ভাত আর তরকারি খেতে খুব সুস্বাদু লাগছে। আর টিয়া পাখিটিও বলে, হাঁ হাঁ, খুব সুস্বাদু লাগছে। গরিব চাষি আর তার স্ত্রী তারা দুজন ভাত খাওয়া শেষ করে আর তারা দুজন তাদের চাষির জমির দিকে যেতে লাগল। যেতে যেতে তার স্ত্রী বলে, এই শুনছ, আমাদের টিয়া পাখিটিকে আকাশে দেখছি না, আরে এসে যাবে। গরিব চাষি আর তার স্ত্রী রেণুকা আর তাদের পাশের বাড়ির মনিকা তারা তিনজন ধানের গাছগুলোকে একটু ভালো করে আগাছাগুলো পরিষ্কার করতে থাকে। তারপর রেণুকা বলে, আরে ওইদিকে দেখো, তোমাদের টিয়া পাখিটি কি সুন্দর গাছের ডালে বসে আছে। তারপর জঙ্গলের টিয়া পাখি পাখিগুলো সব ওই টিয়া পাখিটিকে সঙ্গে কথা বলতে চলে এসেছে। তারা সবাই মিলে কিচিরমিচির করতে থাকে। তারপর গরিব চাষির স্ত্রী রেণুকা বলল, ওই দেখো গো, টিয়া পাখিগুলো জঙ্গলে থেকে ওই টিয়া পাখিটির সঙ্গে কথা বলতে এসে। হ্যাঁ ঠিক বলেছ, এখন পাশের বাড়ির মনিকা থাকলে পুরো অবাক হয়ে যেত। আর টিয়া পাখিগুলো গরিব চাষি আর তার স্ত্রী তাদের আশেপাশে কি সুন্দরভাবে উড়ছে। গরিব চাষি বলে উঠল, তোমাদের কি খিদে পেয়েছে? তখন টিয়া পাখি বলে উঠল, না, আমরা এমনিতেই এই দিকে এসেছি। ও, আমরা এই মিঠুর সঙ্গে দেখা করতে এসেছিলাম। ও, তাদের ধানের ক্ষেতের পাশের ছিল মস্ত বড় আমের গাছ। ওই গাছ থেকে আমগুলো পেড়ে নিয়ে একটা ছোট্ট ঝুড়িতে ভরে নিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকে। আর মিঠু টিয়া পাখি বলে, বাড়িতে গিয়ে আমি আম খাবো। তখন গরিব চাষির স্ত্রী বলে, হ্যাঁ, আগে বাড়িতে চল, তারপর আম খাবি। হ্যাঁ ঠিক আছে তাহলে। গরিব চাষির মাটির বাড়ির সামনে ছিল একটা ধানের ক্ষেত। সেইখানে চাষের জমির আগাছাগুলো পরিষ্কার করতেছিল। আর তাদের বাড়ির ওপরে অনেক টিয়াপাখি, এমনকি ধানের ক্ষেতেও টিয়াপাখিগুলো আর গরিব চাষি আর তার স্ত্রীকে ভয় পায় না, কারণ তারা সবাই জানে গরিব চাষি আর তার স্ত্রী তারা কারো কোনো ক্ষতি করবে না। দেখেছ গিন্নি, আমাদের বাড়িতে কত বেশি টিয়া পাখি? হ্যাঁ দেখেছি গো। তারপর সমস্ত টিয়া পাখিদের খাবার খেতে দেয়। তারাও খুব মনের আনন্দে খাবার খেতে লাগলো। আর কি সুন্দর খাবার, এই খাবারটা খেতে খুব সুস্বাদু লাগছে। গরিব চাষি আর স্ত্রীকে, ওই গিন্নি, ছাগলগুলো ঘাস পাতা খাওয়াতে নিয়ে যেতে হবে। হাঁ গো স্বামী, তুমি ওই ঘাস পাতাগুলো পরিষ্কার করো, আমি যাচ্ছি ছাগলগুলো নিয়ে মাঠের দিকে। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে।
তারপর গরিব চাষির স্ত্রী ছাগলগুলো নিয়ে গ্রামের রাস্তা দিয়ে ঘাস পাতা খাওয়াতে নিয়ে যায়। ছাগলগুলো যায় রেণুকা আগে আগে, আর রেণুকা যায় তার পিছনে পিছনে, আর বলতে থাকে, চল রে ছাগল চল, তাড়াতাড়ি গিয়ে ঘাস পাতা খেয়ে নিবি, তবে তোদের পেট তাড়াতাড়ি ভরে যাবে। তারপর ছাগলগুলো তাড়াতাড়ি যেতে থাকে, একটা ছাগল দৌড়ে দেয়। তারপর ছাগলগুলো আর দেখতে পায় না। গরিব চাষির স্ত্রী রেণুকা বললে, আর আরে পালিয়ে গেল দেখছি, আমাদের ছাগলগুলো হারিয়ে গেল না তো? তারপর এগিয়ে দেখে কোথাও কোনো ছাগল নেই, মাত্র দুটো ছাগল আছে। ওই দুটো ছাগলকে নিয়ে সে এগিয়ে যেতে লাগলো, আর এই দিকে ওই দিকে তাকাচ্ছে। তারপর ছাগলগুলো জঙ্গলে গিয়ে ঘাস পাতা খেতেছিল। গরিব চাষির স্ত্রী রেণুকা সেখানে পৌঁছে টিয়া পাখিগুলোকে বলে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ছাগলগুলো টেকিয়ে রেখে দেওয়ার জন্য। গরিব চাষির স্ত্রী রেণুকা সে ছাগলগুলোকে ঘাসপাতা খাওয়াতে গিয়ে ছাগলগুলো তার হারিয়েছিল, আর এটাও এই টিয়া পাখিরগুলোর জন্য ছাগলগুলো খুঁজে পেয়েছি। গ্রামের সব লোক, বাহ, খুব সুন্দর টিয়া পাখি তো, ভারী মিষ্টি পাখি। গরিব চাষি আর তার স্ত্রী রেণুকাকে গ্রামের জমিদার বলে, এই টিয়া পাখিটি কি তোমাদের ছাড়া অবস্থা থাকে? হ্যাঁ, কেন? হ্যাঁ, কেন না বলতে এমনিতেই। ও আচ্ছা। তা টিয়া পাখিটি বলে, ট্যাকলো বুড়ো দাদু। গ্রামের জমিদার শুনে পুরো অবাক হয়ে যায়, বলে, বাবারে, এই টিয়া পাখি তো দেখছি কথা বলতে পারে। হ্যাঁ, এই টিয়া পাখিটি কথা বলতে পারে, একদম মানুষের মতো। তারপর গভীর জঙ্গলে হলো খাবারের অভাব। সকল টিয়া পাখিগুলো মাটিতে বসে বসে কথা বলতেছিল। এবার কি হবে? গভীর জঙ্গলে হলো খাবারের অভাব, তার সঙ্গে শিকারিও আছে। এই জঙ্গল ছিল শুধু টিয়া পাখির জঙ্গল, কিন্তু এখানেও শিকারী। তাহলে কি করা যায়? তাহলে চলো সবাই আমরা গরিব চাষির বাড়িতে যাই। গরিব আর তার স্ত্রী খুব ভালো মানুষ। হ্যাঁ, ঠিক বলেছ। তারপর সকালে টিয়া পাখি গরিব চাষির বাড়ির দিকে হেঁটে হেঁটে যেতে লাগল। এক টিয়া পাখি বলে, ওই গরিব চাষির বাড়ি দেখেছিস তো? হ্যাঁ হ্যাঁ দেখেছি, তোরা আমার পিছনে পিছনে আয়। হলুদ টিয়া, লাল টিয়া, সবুজ টিয়া হেঁটে হেঁটে ওরা যায় আগে আগে, আর বাকিগুলো পিছনে পিছনে। গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে তারা সবাই গরিব চাষির বাড়িতে এসে পৌঁছে যায়। কিন্তু দেখে গরিব চাষি বাড়িতে নেই। তার এক টিয়া পাখি বলে, ওই চল বাড়ির ভিতরে গিয়ে দেখি, মনে হয় বাড়ি ভিতরে আছে। হ্যাঁ ঠিক আছে, চল তাহলে। তারপর সবাই গরিব চাষির বাড়ির ভিতরে ঢুকে পড়ল, কিন্তু বাড়ির ভেতরেও কেউ নেই। এই দিকে শুন, গরিব চাষি তো বাড়ির ভিতরেও নেই।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। তারপর গরিব চাষি বাড়ির ভিতরে এলো। তোমরা সবাই হঠাৎ আমার বাড়িতে? তখন এক টিয়া পাখি বলে, চাষি ভাই, আমরা অনেক বড় বিপদে পড়েছি। তখন চাষি বলে, কি হয়েছে? তখন এক টিয়া পাখি তখন টিয়া পাখি বলে, আমাদের জঙ্গলে খাবারের প্রচুর অভাব, তুমি আমাদের একটু জমি দেবে, আমরা চাষ করব। ঠিক আছে, দেব তোমাদের চাষের জমি। সকল টিয়া পাখি শুনে খুব খুশি আর বলতে থাকে, চাষি ভাই, তুমি খুব ভালো। হ্যাঁ, ঠিক আছে। তারপর তারা গরিব চাষি রামুর ধানের ক্ষেতের ভিতরে কথা বলতে থাকে। টিয়া পাখিগুলো, চাষি ভাই, তাহলে আমাদের জমি কোথায় চাষ করব? আরে ওই দিকে আছে, এইটা হলো আমার ধানের ক্ষেত। টিয়া পাখিগুলো বলে, আরে বা, চাষি ভাই তো দেখছি খুব সুন্দর ধান আছে। তার গরিব চাষি আর টিয়া পাখিগুলো যায় হয় তাদের ছোট্ট ছোট্ট ভুট্টা গাছের খেতে। টিয়া পাখিগুলো বলে, আরে দেখে নেয় গরিব চাষি ভাইয়ের ভুট্টা, কি সুন্দর ভুট্টার গাছ। গরিব চাষি রামু সে বলে, গিন্নি চলো তাহলে একে ফাঁকা জমি দিকে নিয়ে যাই। তারপর টিয়া পাখিগুলো সবাই বেগুন চারা গাছগুলোকে চাষের জমিতে একটা একটা করে লাগাতে শুরু করে দেয়। এই শোন, বেগুন চারাগুলোর গোড়ায় মাটি দে, তা নাইলে উপড়ে যাবে। ঠিক আছে, দিচ্ছি তো। তার কিছুদিন গরিব চাষি রামু আর টিয়া পাখিগুলো মাটি খুঁড়ে খুঁড়ে বেগুন গাছের মূলে মূলে দিতে লাগল। সকল টিয়া পাখিগুলো মাটি দিতে শুরু করে দেয়। অনেক দিন ওইভাবে কেটে যায়। আর কয়েকদিন পর একটা টিয়া পাখি বেগুনের ক্ষেত দেখতে আসে। দেখে প্রচুর বেগুন বলেছে ওই বেগুন গাছে। আরে বাবারে, কত বেগুন ফলেছে, যাই সবাইকে খবরটা দিয়ে দিই, বেগুন প্রচুর পরিমাণে বেগুন ফলেছে। সকল টিয়া পাখি চলে আসে উড়তে উড়তে বেগুন খেতে। সবাই বলে, বাহ, বেগুনগুলো দেখ কত বেগুন ধরেছে। তার এক টিয়া পাখি বলে, আরে এই দিকে কম বেগুন ফলেছে, ওই দিকে দেখ, চল ওই দিকে যাই। গরিব চাষি আর টিয়া পাখিগুলো বেগুন তুলতে শুরু করে দেয়। টিয়া পাখিগুলো বলে, চাষি ভাই, সব বেগুন তো আমরা খেয়ে শেষ করতে পারবো না, কিছু বেগুন তুমি বাজারে বিক্রি করে দিও। হ্যাঁ রে, দেব। তারপর গরিব চাষির স্ত্রী রেণুকা এলো বেগুন খেতে। মিষ্টি টিয়া পাখিগুলো তো দেখছি খুব সুন্দরভাবে বেগুন চাষ করেছে।
হ্যাঁ গো গিন্নি, তা তুমি ঠিক কথা বলেছ। এই শোন স্বামী, এই টিয়া পাখির বেগুনগুলো বাজারে বিক্রি করে দিও, তাহলে এদের আর কোনোদিন খাবারের অভাব হবে না। হ্যাঁ ঠিক তুমি। তারপর গরিব চাষি রামু বেগুনগুলোকে গরুর গাড়িতে চাপিয়ে নিয়ে গ্রামের রাস্তায় হেঁটে হেঁটে যেতে লাগল, আর টিয়া পাখিগুলো আবার আকাশে উড়তে থাকে। একটু পরে তারা সবাই গরিব চাষি রামুর বাড়িতে বসে খাবার খেতে থাকে। টিয়া পাখিও খাবার খায় আর রামু আর তার স্ত্রী রেণুকাও খাবার খায়।